আমার ক্ষেত্রে ছেলেরাই আগে সরি বলবে।
সম্ভবত ছেলেরাই সরিটা আগে বলে এবং বলা
ছেলেরাই আগে সরি বলে।
এই যে ছেলেরাই বেশিরভাগ মানে সরি বলে।
কারণ মেয়েরা তো সহজে সরি বলতে চায় না। সরি বলতে
ছেলেদের স্যাক্রিফাইসটা একটু বেশি, মানে
আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি যেটা করি, আমি কখনোই আগে সরি বলবো না। কিন্তু এটা হচ্ছে মেন হচ্ছে মানুষের মন মানসিকতার উপরে ডিপেন্ড করে যে আসলে কে আগে সরি বলবে, যে ছেলে বলবে না মেয়ে বলবে। যার মন মানসিকতা যতটা বড়, সব ক্ষেত্রে সে ভুল করুক বা না করুক, সব সেক্ষেত্রে হচ্ছে ছেলে মেয়ে তফাৎ হয় না, সেক্ষেত্রে ছেলেও বলতে পারে মেয়েও বলতে পারে, তবে ম্যাক্সিমাম ছেলেরাই সরি বলে। না, সরি মানে হচ্ছে যে আমি আমার দোষটাকে স্বীকার করে নিলাম সে সেরকম কিছু না। সরি মানে হচ্ছে যে যেই ভুল করুক না কেন একটা সম্পর্কে সুস্থ মানে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়াটাই সরি বলা। আমি মনে করি আমার সাইড থেকে যে আমি কাউকে সরি বললাম তার মানে যে আমি অন্যায় করেছি বিষয়টা সেটা না। সরি অন্যায় যেই করুক না কেন, সরিটা হচ্ছে যে হ্যাঁ সবকিছুর সমাধান করে আমরা এটাকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাই।
আমরা মেয়েরা তো অত তাড়াতাড়ি মানে সরি এই জিনিসটা বলতে পারি না, আমরা একটু লাজুক টাইপের। তো সেক্ষেত্রে ছেলেরা একটু সাহসী বা একটু অন্যরকম, তো ওরা সবকিছু সহজে নিতে পারে এবং সহজে সব রাগ ভাঙাইতে ওরা পারে।
অনেক সময় দেখা যায় মেয়েরা সরি বলে, আবার অনেক সময় দেখা যায় ছেলেরা সরি বলে। তবে বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে ছেলেরাই বেশিরভাগ মানে সরি বলে। সম্পর্ক ভেদে ম্যাটার করে। যেমন হচ্ছে হাজবেন্ড ওয়াইফের ভিতরে থাকলে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই হাজবেন্ড সরি বলে, কারণ তার ওয়াইফ যদিও ভুল করে সেক্ষেত্রে সেই সরি বলে, because তার ওয়াইফের হচ্ছে অভিমান হবে, সে যদি মানে তাকে দিয়েই সরি বলায় বা সে যদি ক্ষমা ক্ষমা চায় তাহলে সে ছোট হয়ে যাবে। মেয়েদের একটু রাগ অভিমানটা বেশি, যার কারণে হচ্ছে ছেলেরা হচ্ছে সরি বলে এই কারণেই।
আর
ম্যাক্সিমাম ক্ষেত্রে বয়ফ্রেন্ডই সরি বলে। বিষয়টা ওরকমই যে গার্লফ্রেন্ড রাগ হয়ে যাবে, গার্লফ্রেন্ড হাত ফসকে বেরিয়ে না যায়, আমার একটা সামান্য একটা সরির কারণে যদি আমার সম্পর্কটা ভেঙে যায়। না, আমি আসলে কখনো সম্পর্ক বিচার করি না, ইভেন হচ্ছে এটার এফেক্ট কি পড়বে সেটাও আমি বিচার করি না। আমি বিচার করি যে আসলে কে দোষ করছে, যে দোষ করছে সে তার ভুলটা স্বীকার করবে, ইভেন সেই ভুলটার জন্য সে সরি বলবে, আমি এটাই বুঝি। সেক্ষেত্রে যদি আমি হই আমি বলবো, ইভেন যদি আদার্স ও মানে যে বিপরীত পাশের যে মানুষটা আছে সে করলে সে বলবে।
ছেলেরা চায় যে সবাই স্যাটিসফাই হোক, তো ওরা খুব দ্রুত সিদ্ধান্ত নেয়। মেয়েরা একটু পরে নেয়। মেয়েরাও বলে অনেক সময়, কিন্তু বেশিরভাগ সময় ছেলেরাই বলে সরিটা। পায় না এখানে আপনার মানে প্রথমে সরি বলা কিন্তু অহংকার না, এটা কিন্তু ভালো দিক। আমি সবসময় আমি নিজে আগে সরি বলি, সেটা হোক ছেলে বা মেয়ে, কোনো কারোর সাথে যদি কখনো কি কিছু হয় তাহলে আমি আগে সরি বলি।
আমার মনে হয় মেয়েদের রাগ বেশি থাকে, অনেকক্ষণ বেশি স্টে করে, এর জন্য ছেলেরাই আগে আসে সরি বলতে। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রে না, এক একজনেরটা এক এক রকম হইতে পারে। অনেক ক্ষেত্রে মেয়েদের অহংকার কম হইতে পারে, অনেক সময় ছেলেদের। আসলে এটা ওইভাবে স্পেসিফিকলি বলা যায় না যে কার অহংকার কম কার অহংকার বেশি। অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেরাও সরি বলে বেশিরভাগ, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এরকম আছে মেয়েরাও। আমার ক্ষেত্রে ছেলেরাই আগে সরি বলবে।
আপনি বলবেন না?
না।
আমি জানি না আসলে, এরকম সিচুয়েশন আসলে তারপর দেখা যাবে।
কেন হয়? কেন যেন আমার কাছে মনে হয় যে আমি যদি আগে সরি বলি তাহলে হয়তো বা আমি মানে আমি মনে হয় নিচু হয়ে গেলাম।
না, আমার রাগ ভাঙানো সরি বলার মতন কেউ নাই। না, এখনো আপাতত এরকম তো কাউকে পাই নাই যে কেউ আমার রাগ ভাঙাবে বা হচ্ছে কেউ আমার কে বুঝবে, এরকম কেউ পাই নাই। তবে ট্রাই আছি, যদি পাই তাহলে অবশ্যই তাকে আমি আমার সবকিছু খুলে বলবো, সে যাতে সহজে আমার রাগটা ভাঙাইতে পারে।
সিঙ্গেল আছেন এখনো?
হ্যাঁ, অবশ্যই আমি সিঙ্গেল।